হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকে যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। এখানে মোট 15টি পদে মোট 85 জনকে নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলার প্রার্থীদের আবেদন করার সুযোগ আছে। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। এসএসসি ও অনার্স পাশে আপনিও আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর সময় 20শে মে 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং অনলাইনে আবেদনের শেষ সময় 4 জুলাই 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। চলুন আবেদনটি বিস্তারিত আলোচনা করা যাক। এখানে মোট 15টি ক্যাটাগরিতে নিয়োগ প্রদান করা হয়েছে। তো 15 নম্বর পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 50টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। পরবর্তী পদের নাম লাইব্রেরি সহকারী, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। পরবর্তী পদের নাম ফটোগ্রাফার, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। পরবর্তী পদের নাম বিনিয়োগ সহকারী, পদ সংখ্যা 18টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। পরবর্তী পদের নাম অডিটর, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। পরবর্তী পদের নাম লাইব্রেরিয়ান, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা। পরবর্তী পদের নাম মেইনটেন্যান্স সহকারী, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা ডিগ্রি, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা।
পরবর্তী পদের নাম ফোরম্যান। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা ডিগ্রি। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। পরবর্তী পদের নাম সহকারী প্রোগ্রামার। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা computer science, CSC, EEE, ICT বিষয়ে স্নাতক ও সমমান ডিগ্রি। বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা। পরবর্তী পদের নাম জনসংযোগ কর্মকর্তা। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা পাবলিক রিলেশন, গণযোগাযোগ ও সাংবাদিকতা। পরবর্তী পদের নাম হিসাব রক্ষক কর্মকর্তা। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি। বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা। পরবর্তী পদের নাম সহকারী পরিচালক। পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা। পদের নাম প্রোগ্রামার। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা computer science, CSC, EEE, ICT বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। বেতন স্কেল 35,500 থেকে 67,000 টাকা। পরবর্তী পদের নাম সিস্টেম অ্যানালিস্ট। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা computer science, CSC, EEE, ICT বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি। বেতন স্কেল 43,000 থেকে 69,850 টাকা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও কোনো নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।